আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো হাতে মাখানো মাছের সাথে উপরে শাক দিয়ে কিভাবে রান্না করা হয়, যেটাকে বলে মাছ দিয়ে শাক ডাকা। তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি খুব কম পরিমাণে নিয়েছি, আমি কয়েকটা মাছ নিয়েছি। এখানে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, পাপ্তা মাছ আছে, যেগুলো পাঁচমিশালি মাছ থাকে সেগুলো। সেখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেখো, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা হচ্ছে তোমার প্রয়োজন যতটুকু ততটুকুই দিবা, তুমি কীরকম ঝাল খাও। তো আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি সেজন্য আমি একটু ঝাল ঝাল দিচ্ছি। তো গাইস আমি একটু লবণ দিচ্ছি, দেখো এখন হাতে মিক্স করে নিচ্ছি আমি ভালো করে। দেন হচ্ছে আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে তোমার তেল, যেটা রান্নার তেল ব্যবহার করি সেটা, সেটা তোমার পরিমাণ মতো। তুমি যেহেতু আমি একটু বেশি খাই, আমি আসলে একটু তেলটা অনেক বেশি খাই সবাই বলে, তো আমি তেলটা দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো দেখো হাতে মিক্স করে নিচ্ছি। দেখো গাইস কত সুন্দর, মানে আর খেতে যে কি হয়েছে সেটা তো বলতেই পারবো না তোমাদেরকে। তো যাই হোক, এই যে আমি দেখো এভাবে করে নিলাম সুন্দর করে, এই যে এটাকে রেডি করে নিলাম। এখন সামান্য পরিমাণ একটু পানি দিব, একদম খুবই সামান্য, যেরকম আমার হাত ধোয়া পানিটুকু যতটুকু থাকে ততটুকুই দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখো গাইস এটা হচ্ছে ফাইনাল লুক। মাছটা এভাবে আমি রেডি করেছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম মাছটাকে, দেখো বলক চলে আসছে। তার উপর আমি কিছু কলমি শাক দিয়ে দিব। এখন তুমি যে কোনো শাক দিতে পারো, লাউ লাউ শাক, আলু শাক, যা শাক মন চায় সেটাই দিয়ে রান্না করতে পারো, যেটা তোমার পছন্দের শাক হয়। তো আমার হাতের সামনে ছিল কলমি শাক, সেটাই আমি কয়েকটা কলমি শাক দিয়ে দিলাম এভাবে বড় বড় করে। এই দেখো গাইস, দেখছো শাকগুলো কিন্তু চুপসে গেছে, মানে একদম সিদ্ধ হওয়ার পরে শাক কিন্তু যত বেশি দাও কমে যাবে। তো গাইস এটা দেখো ফাইনাল লুকটা চলে আসছে, মানে আসলে একটা অসাধারণ রান্না। আর খেতে যে কত মজা হয়েছে, মানে এগুলো বিক্রমপুরের মানুষরাই শুধু খায়, আর অন্যান্য জায়গার মানুষরা খায়, কিন্তু আমি ফরেন কান্ট্রিতেও দেখলাম যে তারাও এরকম মাছ দিয়ে শাক খায়। তো তোমরা আমার একটা রিলস ভিডিওতে দেখেছিলা, ভাইরাল হয়েছিল রিলসটা। তো যাই হোক, এরকম যারা যারা খেতে চাও এই বোনের রেসিপিটা দেখে করে ফেলতে পারো, খুবই কম মশলার মধ্যে একদম ঝটপট ইনস্ট্যান্ট করে ফেলতে পারো, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ, আবারও চলে আসবে।